একটা ক্যান্টনমেন্ট থেকে ছয়চল্লিশ ব্রিগেডের আটটা এপিসি মুভ করে জিয়া কলোনি থেকে বাইর হয় এগারোই অক্টোবর রাতে দেড়টা থেকে দুইটার মধ্যে ঘটনাটা ঘটে সেটটা বাইর হয় আর সেটটা বাইরে থেকে ভিতরে ঢোকে এপিসি মানে জানেন তো আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ার এই যে এক একটা এপিসির সাথে দুইটা করে জিপ বোঝাই সৈন্য ছিল তার মানে একটা সময় আটটা এপিসি আর ষোলোটা জিপ মুভ করিছে। সিভিলিয়ান এলাকায় ক্যান্টনমেন্ট থেকে বাইর হয়ে শুধু এটা না একই সাথে এয়ার ডিফেন্স আর্টিলারির সামনে ট্রুপস ডেপ্লয় করা হয়েছিল জড়ো হয়েছিল ট্রুপস কি কামে আর্মি জানে দুই নাম্বার আর্মি সিপের বাসার সামনে এক্সট্রা ট্রুপ ডেপ্লয় করা হয়েছিল স্বাভাবিকের চাইতে বেশি কেন আর্মি জানে তিন নাম্বার ক্যান্টনমেন্টের রাস্তায় যে ব্যারিকেড থাকে না দেখিছেন তো যাওয়ার সময় ব্যারিকেড থাকে ও ব্যারিকেড গুলো সারায় ফেলা হয়েছিল ব্যারিকেড সর্ব মানে হইতেছে যেন দ্রুত ট্রুপস এবং যানবাহন মুভ করতে পারে এটা ছাড়া তো আর কোনো কারণ নাই আমি এটা যেভাবেই হোক খুব অথেন্টিক সোর্স থেকে জানিছি এটা লাইভ করি এবং আমি আশঙ্কা করি যে এটা একটা কু অ্যাটেম হইতে পারে কেন এটা কু অ্যাটেম হইতে পারে এটা ওয়ান ইলেভেন যে হইতে পারে এটা তো বিএনপি মির্জা ফখরুল বউ বলছে এই যে দেখেন পত্রিকা বাড়িয়েছে এইটা সাহেব শুনে দেন নিজের মুখে কি কইছে সব কথা সব জায়গায় খুলেও বলা যায় না কিন্তু আমি আশঙ্কা করি যে আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি আমরা যদি সতর্ক না থাকি তাহলে কিন্তু এক এগারো মতো ঘটনা ঘটা এখানে অস্বাভাবিক কিছু নয় ওয়ান ইলেভেন তো কুই ছিল নাকি নিজের দলের নেতা ওয়ান ইলেভেনের কথা কয় আর আর্মি কুয়ের সম্ভাবনার কথা কইলে বিএনপির লোকের হাসি হাসি করে মানে কই যায় তা আমি এটা নিয়ে একটা লাইভ করি কই যে এটা কুয়ের একটা প্রচেষ্টা হইতে পারে আর রাস্তায় নেমে আসতে বলি ছাত্রদেরকে যদি রাস্তায় এপি সিনামায় যাইবার কিছুক্ষণের মধ্যে আমরা জানানো হয় যে সর্ষেই হোক যে এটা একটা রুটিন এক্সারসাইজ এবং আমি সাথে সাথে ব্যাখ্যা করে পোস্ট দিচ্ছি এই যে এটা তারপরে তো শুরু হইল ট্রল এক একজন এক এক কথা কয় ইন্টারেস্টিং হইতেছে যেমন কেউ কেউ কইতেছে আমার তাকে লোক আসে নাই যদিও আমি ব্যাখ্যা করে দিছি যে এটা আর্মি থেকে জানানো হয়েছে যে এটা রুটিন এটা এক্সারসাইজ রোটেশন হইতেছে তো কয় যে আমার তাকে লোক আসে নাই তো ভালো কথা আবার একই লোক আমার কয় যে আমি মবস্টা তা আমার কথায় যদি লোক না আসে তাহলে আমি মব কেমনে তৈরি করি আর আমি যদি মবই তৈরি করি তাহলে আমার তাকে লোক আসবে না এটা কেমনে হয় আমার ডাকে লোক আসে নাকি আসে না সে তো প্রমাণ হবে রাজনৈতিক লড়াইয়ের মাঠে আমি তো রাজনৈতিক দল করি না আমার কোনো দল নাই যাদের দল আছে তাদের ডাকে কেমন লোক আসে আমরা দেখেছি ওই ওই হ্যাডো আমরা দেখেছি গত সতেরো বছর কালেদাজি আর সামনে বাল উট্রাক লোক পাওয়া যায় নাই আর এখন হ্যাডোমের একেবারে আর কিলিস হয়ে গেছে অফিসের সামনে কর্মী চাইতে পুলিশ বেশি থাকতো দেখি সাধারণ মানুষকে রাজনৈতিক কর্মসূচিতে সম্পৃক্ত করার আকৃষ্ট করার ক্ষমতা একজন রাজনৈতিক দলের বাইরের ব্যক্তি হিসেবে খুব অল্প কয়েকজন মানুষের আছে হইলেও আমার নামটা থাকবে একদম শেষ দিকে থাকবে। থাকবে কতদিন জানি না যতদিন সাধারণ মানুষের কথা বলবো ততদিন তো থাকবে আশা করা যায় আর ওই শক্তি যখন মাঠে দেখাবো তখন ওই ঠাপের ব্যথা এক সপ্তাহ যাবে না কলে কয়ে দিচ্ছি সব জাউরাগুলোকে যাই হোক এখন আসেন দেখি কু করতে কত সেনা লাগে মুজিবরা ফুটা করতে সাকুল্লে তিনশো সোলজার গেছিল জিয়াকে হত্যা করতে গেছিল মাত্র চল্লিশ জনের একটা দল একটা কু করতে বেশি লোক লাগে না রে বেকুবের বাচ্চা গান্ডু বাংলাদেশ ঘর পরা গরু তা আমরা সিঁদুরে দেখলে ভয় পাবো আটটা এপিসিআর ষোলো জীব সৈনিক যে কোনো দুর্ঘটনা ঘটানোর জন্য যথেষ্ট নিজেদের একটা নৌবহর শান্তির সময় এক জায়গা থেকে অন্য জায়গায় গেলে শত্রু দেশকে ইনফর্ম করে সেনাবাহিনী সিভিল প্রশাসনকে না জানায় গভীর রাতে এপিসির মুভমেন্ট এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না সোজা কথা ফুল স্টপ আমার আশঙ্কা যে এটা ওয়াকার এটা পরীক্ষা করিছে যে আমরা কেমন রিয়াক্ট করি গান্ডুদের আফসোস যে এটা কেন পিনাকে আগে জানলো তারা কেন জানলো না আগে আগে জানবো কেন রে বেকুবের বাচ্চা তোরা তো নিজের দলের নেতাকেই রক্ষা করতে পারিসনি তোরা তো ঘুমেছিল যখন জিয়াউর রহমানকে খুন করে হত্যা করে চট্টগ্রাম ক্যান্টনমেন্ট থেকে ওই সার্কিট চট্টগ্রাম সার্কিট হাউস এটা দশ এগারো মাইল না বারো মাইলের মতো না এই বারো মাইল আসলো এটা এটা গ্রুপ সন্দেহজনক ইয়েতে কেউ খেয়াল করলো না এই তো হইতেছে ইন্টেলিজেন্স তো ঘুমেছিল তো জায়গায় থাকলে আমরা যাচ্ছি বাঁচানোর জন্য যাচ্ছি আমাদের সজাগ থাকলে তো করবো তো তো নাক ডেকে ঘুমাস তা ঘুমানোর সময় আবার নাকও ডাকে তোকে হেডেশ সাহেব নাক ডাকার এখন সাউন্ড ক্যাংকা নাক ডাকে বিএনপির লোকগুলো সেটা দেখিয়ে কেউ কইতেছে আমি আরো কারণ কনফার্ম হইলাম না আর আমার কাছে তো রিয়েল টাইম তথ্য আছে সিভিল প্রশাসনের শীর্ষ পর্যায় থেকে ছেচল্লিশ ব্রিগেডের ব্রিগেড কমান্ডার মফিজুলের ফোনে এক হাজারটা ফোন করা হয়েছে নানা মানুষকে দিয়া আর মফিজ মিয়া ফোন ধরে না তো আপনার কি মনে হয় যে সে ঘুমাইতেছিল মোটেই না ইচ্ছা করে ফোন ধরে না এই সময় কি করা যায় কি করা উচিত চুপ করে বসে থাকা কনফার্ম করা আর কি করে ফেলবো এই প্রসঙ্গে কনার মুস্তাফিজের বক্তব্য শুনি কি কইছে পিনাকি তাকে দেখছেন একটা লাইভ করতে যে ফোর্টি সিক্স একটা মুভমেন্ট হয়েছে হ্যাঁ দিস ইজ এ রুটিন মুভমেন্ট বাট এটা প্ল্যান করে এখন নিয়ে আসা হয়েছে নিয়ে আসা হয়েছে কাদেরকে থামানোর জন্য যে ছেলেগুলা রাস্তা নামছিল বলার জন্য যে এই যারা গুম সাথে জড়িত তাদেরকে পুলিশের কাছে হ্যান্ড ওভার করে দিতে হবে তাদেরকে যেন জেনারেল ওয়াকার বাঁচাইতে না পারে এটা কভার করার জন্য একটা চিকন বুদ্ধি করছে চিকন বুদ্ধি করছে মানে আমি এটা কেমনে জানলাম আমি তো সবসময় এটা নিয়ে অনেকে ফান করে যারা ওয়াকারের পালিত কিছু কুকুর আছে কিছু হলেই আইসা যুক্তিতর্ক বাইর হয়ে যায় আর কি যেখানে সেখানে আমি লাইভ করি ওই কুকুরগুলা তখন যে এই সুযোগটা নিছে আর কি কুকুর দিয়া স্প্রেড করা যে সাপ মাল্ল মানে ভাঙলো না কি যে এই এপিসি মুভমেন্টটা ইচ্ছা করে এই টাইমে করা হয়েছে যেন এটা একটা থ্রেট হয় সবাই এই যে গরম হয়েছে আমি জাস্ট ভারমন্টের দিকে আইসা আলবেনিতে লাঞ্চ করার জন্য রেস্টুরেন্টে উঠে সাথে সাথে চার পাঁচজন আমাকে ফোন করছে এই হইতেছে এই হইতেছে হোয়াট ইস দ্য নিউজ আমি কয়েকজনের কাছে নিউজ দিলাম তাদের কোনো রেসপন্স পেলাম না অবশ্যই মনে একটা হলে তো আমার ওয়ান টু ওয়ানে জানার কথা হ্যাঁ গ্যারান্টি এই যে ফরিস যে মুভমেন্ট হচ্ছে বিদ্রোহীদের কাছে চলে গেছে এটি হচ্ছে মেইন জিনিস এটা থেকে শিক্ষা গ্রহণ করতে হবে আমাদের জানার কথা জানাই যে আপনি ইচ্ছা করলে কিছু একটা করলে পার পাবেন না এটা ভালো মতোই জানেন বিএনপির রে কই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ডিফেক্ট এবং দি জুরো মিলায় ক্ষমতায় ছিলেন পাঁচ বছর ছয় মাস তেইশ দিন কোয়া দিলাম লিগের এর মধ্যে কু হয়েছে কয়টা জানেন উনিশটা উনিশটা শেষবার কু করছিল চব্বিশ ইনফ্যান্ট্রি ডিভিশনের জিওসি মেজর জেনারেল মঞ্জুর যিনি একসময় জিয়ার অত্যন্ত ঘনিষ্ঠ মিত্র ছিলেন সেইবার উনি সার্ভাইভ করতে পারেন নাই কয়েক মাস পর একটা করে কু হইত গোয়েন্দা সংস্থা থেকে কিন্তু জিয়া রহমানকে সতর্ক করা হয়েছিল কর্ণপাত করেননি অ্যান্থনি মাসকানের মতে জিয়া ব্যক্তিগতভাবে মঞ্জুর গভীর সম্মান করতেন চট্টগ্রাম ক্যান্টনমেন্টের সৈনিকদের অস্বাভাবিক মুভমেন্টের কথা জিয়াকে জানানো হয়েছিল কিন্তু কিন্তু উনি গুরুত্ব দেন নাই ক্ষমতা আগের কুগুলো কাউন্টার করতে পেরে কনফিডেন্স বেড়ে গেছিল ওনার পরের ইতিহাস তো আমাদের জানা এরশাদের সময়ও কমপক্ষে সাতটা কু হয় রনক জাহানের এই বই বাংলাদেশ প্রমিজান পারফরমেন্স এইটাতে সাতটা কুয়ের কথা বলা আছে এক এগারোতে তো আবার কু হয় বিএনপি সরকারের ইয়াজ উদ্দিনের ক্ষমতা কেড়ে নেওয়া হয় সে তত্ত্বাবধক সরকারের প্রধান ছিল যেই দলের প্রতিষ্ঠাতা প্রধান আর্মি চিফ জীবন হারাইলেন নিজেদের অসংখ্য কর্মী পনেরো বছর জীবন দিলেন তারা কুনিয়া সতর্কনা থেকে গুজব বইলা উড়াই দিয়া খুব রাজনৈতিক প্রজ্ঞা দেখাইতেছে যেন বা তাদের কোনোদিন কিছু হয় নাই বিএনপি কুয়ের ফলে শুধু প্রতিষ্ঠাতার জীবনই হারায় নাই দুই তিনবার ক্ষমতা হারাইছে প্রেসিডেন্ট সাত্তা নির্বাচিত সরকার ছিল তারে কু করে কে হটাইছে এর সাথে হটাইছে তোরে বিএনপি সরকার কুয়ের মাধ্যমে তো হটাইছে আব্দুর রহমান বিশ্বাসের সময় কু করার চেষ্টা করছিল জেনারেল নাসিম দুই সালে মেজেন আজম কত ভালোবেসে বিএনপি তারে আর্মি চিফ বানাইছিল তো তারপরে তারেক রহমানকে দইরা নির্যাতন করছে কি আর্মি করছে তো নাকি এই আর্মিরাই তো ম্যাডামকে মনিলোর বাড়ি থেকে বের করে ওই বাড়ি মাটির সাথে মিশিয়ে দিছে ওয়ান ইলেভেনের কুক ওইরা বিএনপির প্রেসিডেন্ট ইয়াজউদ্দিনকে হটাইল না তত্ত্বাবধায়ক সরকারের প্রধানের পদ থেকে এশিয়া আনের সেনাবাহিনী চায় চায় দেখলো না পিলখানায় তাদের সহকর্মীদের প্রাণ দেয়াকে কারণ ইন্ডিয়া কইছিল পিলখানায় অভিযান করলে ইন্ডিয়ান আর্মি বাংলাদেশে মার্চ করবে ঢুকে দেবে কোনোদিন জিজ্ঞেস করে নাই ইন্ডিয়াকে যে পিলখানায় আমি অভিযান চালাইলে তুমি আমার দেশে মার্চ করার কে এই সেনাবাহিনীর সেনাবাহিনী দুই হাজার জনতা মারলো আশ্রয় দিল আওয়ামী লীগ আর পুলিশের দুর্বৃত্তদের পালাই যাইতে দিল নিজের বাহিনীর দুর্বৃত্ত জেনারেলদের এমনকি আওয়ামী লীগের নেতাদেরকেও এরপরে এদের শিক্ষা হয় না কি প্রগাঢ় বিশ্বাস এদের এই জেনারেলদের প্রতি আরেকটা জিনিস বিএনপির গান্ডু ছাপড়ি বুদ্ধিজীবীদের জানায় দিই ওরা জানে না হিসেদ আসেন এটা দেখি বিএনপি হাজার সাত সালে জানুয়ারি না তার আড়াই বছর আগে দুই হাজার চার সালে সেপ্টেম্বরে কু করে ফেলাই দিয়ে হাসিনাকে ক্ষমতায় বসেবনের জন্য এর জন্যই তখন বাংলাদেশে একের পর এক রহস্যজনক জঙ্গি হামলা হওয়া শুরু করে দুই হাজার চার সাল থেকে এরপরে রহস্যজনক ভাবে একুশে আগস্ট গ্রেনেড হামলা হওয়ার পর বাংলাদেশ সেনাবাহিনীর প্রাক্তন সেনাপ্রধান এবং আওয়ামী লীগের উনিশশো ছিয়ানব্বই দুই সালে সাবেক জ্বালানি মন্ত্রী নুরুদ্দিন খান সেপ্টেম্বর মাসে আমেরিকান আমেরিকান রাষ্ট্রদূত টমাসের সাথে করে সরকারের জন্য এবং এই জন্য সে সেনাবাহিনী বিভিন্ন কর্মকর্তার সাথে কথা বলে রাখছিল আমেরিকান রাষ্ট্রদূত এরপর তৎকালীন বিএনপি স্থায়ী কমিটির সদস্য লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মাবুর রহমানের সাথে দেখা করে এবং এই বিষয়টা জানায় বিষয়কর ভাবে মাহবুর রহমান এই ব্যাপারে খুব বিস্ময় প্রকাশ না করিয়া রাষ্ট্রদূতকে উত্তর দেয় যে আমেরিকা যদি গ্রিন সিগন্যাল দেয় তাহলে অবশ্যই কু হবে হ্যাঁ বিএনপির নেতা সে বলতে যে কু হবে তিনি তার নিজের দলের প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে সেই মিটিং এর তুচ্ছতাচ্ছিল্য করে কথা বলে। এই হচ্ছে বিএনপির নিজেদের ভিতরের ঐক্য আর এবার যদি কইতো তাহলে বিরানি আমলম খেতি ওয়াকারের পদ বালক কেউ আগায় আসতো না উল্টা এরা জেনারেল মাহবুবের মতো বিএনপিকে গালিগালাজ গালি গালাজ করতো সেই সময় তখন আমেরিকান সরকার কনভিন্স হয় নাই যে বাংলাদেশে ইসলামী জঙ্গির উত্থান করছে সেজন্য করে আমি সে এই ঘটনার বিস্তারিত সেপ্টেম্বর তার নিজের বস আমেরিকার পররাষ্ট্রমন্ত্রীর কাছে একটা সিক্রেট কেবল টেলিগ্রাম করে পাঠায় সিক্রেট টেলিগ্রাম আমি কেমনে পেলাম এটা উইকিলিক উইক লিক করে দিছে এই টেলিগ্রামটা উইকিলিক্স অন্য সব সদ্যলীলের সাথে প্রকাশ করা হয়েছিল এখানেও আছে দেখেন এরিত সাহেব দেখেন গান্ডু মুরুখ সিএন বুদ্ধিজীবী পুরিস এরপরে ইতিহাস তো সবার জানা দুই সালে বাংলাদেশে হঠাৎ করে অনেক অনেক রহস্যজনক জঙ্গি হামলা হওয়া শুরু করলো এর সাথে তেষট্টি জেলাতে একসাথে বোমার বিস্ফোরণ ঘটলো ইন্ডিয়া প্রথম আলো দিল্লি স্টার এই সময় ক্রমাগত আমেরিকার কানভারি করতে থাকলো যে বাংলাদেশের জঙ্গি হামলার হিন্দু নির্যাতনের বানোয়াট খবর দিয়া এইসব রেকর্ড আছে অবশেষে আমেরিকা কনভিন্স হয় দুই সালে কু করার গ্রিন লাইট পায় ভারতীয় মদত কুলাঙ্গার ময়নু ওয়ান ইলেভেন ঘটায় এবং ফখরুদ্দিনকে ক্ষমতায় বসায় তারপরে ইতিহাস সবার জানা তারপরে বিএনপি শিক্ষা হয় নাই এখনো হাসিনা রেখে যাওয়া উচ্ছিষ্ট সেনাবাহিনীর জেনারেলদের পাঁচ আর ইন্ডিয়ার কাছে গিয়া পেন নাম ঠুকে বিএনপি যখন গোয়া মারা খায় তখন এর আবাল বুদ্ধিজীবীরা পালায় এরাও পালাবে বিএনপির বাকি নেতা কর্মীরা কাঁদতে কাঁদতে আবার আল্লাহর কাছে বিচার দেবে যে ইনকা কুইরা

আল্লাহর কাছে ওই শালার বুদেরা দেন শালার বুদেরা আরে বাড়া লাই না আল্লাহর কাছে বিচার রইলো ও ভাই স্লোগান দেন না এবং স্লোগান দিবেন না এবং এই রকম বিচার আল্লাহ সহ্য করবে না যার আই তুমি ঠিক ছো দাও কেন না আমরা হাসিনারে হটাইছি কিন্তু সিভিল মিলিটারি ব্যুরোক্রেসিরে হটাইতে পারি নাই এটাই জুলাইয়ের ব্যর্থতা যারা হাসিনা সেশনে খুঁটি ছিল তাদের নিয়ে আমরা তেমন কিছুই করতে পারি নাই খুবই অল্প আমলাদের বিরুদ্ধে মামলা হয়েছে বেশিরভাগ পলাতক আমলাদের বিরুদ্ধে মামলা হয়েছে অথচ তারা আতঙ্কে ছিল অক্টোবর পর্যন্ত দুই হাজার চব্বিশের সাম্প্রতিক সময়ের একটা ঘটনা বলি রাজনৈতিক ঘটনা ২০১৬ সালে এর দোকানের বিরুদ্ধে কু করার চেষ্টা করলো সেনাবাহিনীর আলট্রা সেকুলার অংশ বাংগুল্যান্ডের আলট্রা সেকুলাররা কিন্তু খুব খুশি হয়েছিল তখন এর পাওয়ার কনসোলিডেট করে যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কুয়ের সাথে যুক্ত ছিল তাদের মেরুদণ্ড একেবারে ভেঙে দিচ্ছে তামা তামা করে দিছে গুড়া গুড়া করে দিছে হাড্ডি প্রায় দশ হাজার সেনাবাহিনীর অফিসার আর সৈন্যদের চাকরি গেছে জেল হয়েছে তদন্তে বিশ লাখ লোককে জিজ্ঞাসাবাদ করা হয়েছে সিভিলিয়ান আমলা সহ দেড় লাখ লোকের চাকরি গেছে জেল হয়েছে এত লার্জ স্কেলে সিভিল মিলিটারি ব্যুরোক্রেসির পার্জিং আধুনিক কালে আর কোথাও হয় নাই বাংলাদেশে এই একই কাজ করার দরকার ছিল বাংলাদেশের মানুষের বিরুদ্ধে অপরাধ করার জন্য বাংলাদেশের সিভিল আর মিলিটারি ব্যুরোক্রেসির এভাবেই সাইজ করতে হইতো খোদাতলা যদি তৌফিক দেন এই কাজ করব দরকার হলে এর দোকান যে প্রসিকিউটার দিয়ে এইভাবে সাইজ করেছিল তারে হায়ার করে নিয়ে আসবো বাংলাদেশে ইনশাল্লাহ আমরা জানি তিন দিনই আগে আইসিটি ওয়ার্ড্যান্ট ইস্যু করার পরে আর্মির টপ ব্রাস ক্ষুব্ধ এবং সম্ভবত শঙ্কিত এই অবস্থায় আর্মিরা তো বড় একটা ট্রুপ মুভমেন্টের উপরে আমাদের নজর রাখতেই হবে দেশের স্বার্থে এই মুভমেন্টে কোনো মিলিটারি কুর্সে প্রস্তুতি হোক বা না হোক সিভিল অ্যাডমিনিস্ট্রেশনকে এই মুভমেন্টের আগাম খবর না দেওয়াটা নিয়মের ব্যতিক্রম এই মুভমেন্ট অত্যন্ত অস্বাভাবিক যদি হঠাৎ দেখি যে একটা মিলিটারি কুর্স শুরু হইতে চলতেছে আমরা আমাদের সাধ্যমতো সেই কুকে ঠেকানোর চেষ্টা করব দেশের সাধারণ মানুষের সম্মিলিত শক্তি দিয়া পারি না পারি অন্য কথা বড় সড়ো কিছু ঘটার আগেই প্রিএমটিভ মেজার হিসাবে যা যা পদক্ষেপ নেওয়া তা নিব আপনারা এটা বুঝে দেখেন কিভাবে আওয়ামী লীগ আরবিএনপি আর বিএনপি কচু খেতি ওয়াকারের পক ভালো একই সাথে আমার পিছে লাগে একই সাথে তার মানে এদের একটা ঐক্য আছে ইন্ডিয়া বাকশালী আওয়ামী লীগ ওয়াকার ওয়াকারের পদ বালক এরা সব এক গোয়ালের গরু আমাদের ছাত্র জনতা জুলাই বিপ্লব করে হাসিনার ফ্যাসিস্ট শাসনের পতন ঘটাইছে মনে রাখবেন আমাদের ক্ষমতা আছে কুব্যর্থ করার আমরা নিশ্চিত আমরা যারা সবাই জুলাই বিপ্লবকে অন করি আমাদের দায়িত্ব হবে যদি আদৌ তেমন কোনো ষড়যন্ত্র হয়ে থাকে এবং ভবিষ্যতে কখনো কুয়ের পরিকল্পনা হয়ে থাকে তার বিরুদ্ধে সর্বশক্তি দিয়া রুখে দাঁড়ায় সেটাকে ব্যর্থ করে দেওয়া এই কু ব্যর্থ করার লড়াইও হবে আমাদের বিপ্লবের অংশ এই বিপ্লবকে রক্ষা করার দায়িত্ব আমাদের সবার ইনকিলাব জিন্দাবাদ